Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred fifty video part number আজকে এইট করব। লাস্ট ভিডিওতে আমরা তেরো দাগেরটা করেছি, আজকে আমরা চোদ্দো দাগের অঙ্কটা দেখে নেব। পিয়ুষ একটি সমবাহু ত্রিভুজ আঁকলো যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। আবুল ওই ত্রিভুজের একটি পরিবৃত্ত আঁকলো। পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ও বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। বলছে পরিবৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য বের করতে হবে, তার সাথে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে দেখো পরিবৃত্ত মানে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে, সেটাকে বলা হয় পরিবৃত্ত। প্রথমে আমরা কি করব দেখো, প্রথমে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব, তার উপরে একটি আমরা বৃত্ত। তাহলে দেখো আমি যদি সেই বৃত্তটা অঙ্কন করি, তাহলে প্রথমে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করব। ওকে, এই ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে একটি, তাহলে ত্রিভুজটা যদি নাম দিই এ বি সি, এভাবেও আঁকা যায়। আর একটা দেখো এভাবেও আঁকতে পারি। প্রথমে যদি আমরা বৃত্তটা অঙ্কন করি তাহলে সেক্ষেত্রেও হবে। এখানে জাস্ট আমার বোঝা নিয়ে কথা, তাহলে আমরা প্রথমে বৃত্ত যদি অঙ্কন করি তাহলে সেক্ষেত্রেও কিন্তু করতে পারবো। ওকে, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এই বৃত্তের ভেতরে যদি আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, ওকে, এটা দেখে তো মনে হচ্ছে না সমবাহু ত্রিভুজ, কেন কি এই বাহুটা ছোট হয়ে গেছে। তো এটা নাম দিয়ে দিব এ বি সি। এই শীর্ষবিন্দু দিয়ে দেখো একটা বৃত্ত অঙ্কন করা যাবে। তাহলে সেমভাবে এখানে যদি আমরা বৃত্ত একটা অঙ্কন করি, তো এটা আমি ফ্রি হ্যান্ডে করছি। ওকে, ধরো এইভাবে একটা এখানে বৃত্ত থাকতে হবে। বাহুটা যদিও সমান হলো না, এরকম করে। এটা বৃত্তের কেন্দ্র, নাম দিয়ে দিব ও, ঠিক এখানে নাম দিয়ে দিব ও। ওকে, অনেকটা ছবিটা এরকমই হবে। একটু অ্যাকুরেটভাবে যদি আঁকতে চাই তাহলে এই ছবিটা দেখো, তাহলে এটা আমি তিন সেমি, এখান থেকে এটা তিন সেমি, এখান থেকে এটা তিন সেমি। তাহলে আমি যদি লিখে দিই, এখান থেকে এটা আমি তিন সেমি মাপ নিলাম, এখান থেকেও আমি তিন সেমি মাপ নিয়েছি, এখান থেকেও আমি তিন সেমি মাপ নিয়েছি, যেহেতু সমবাহু বলেছে প্রতিটি বাহু সমান হতে হবে। ওকে, এরপর যদি আমি বৃত্ত অঙ্কন করি, দেখো এখানে যদি আমি বসিয়ে এটা ঘুরিয়ে নিই, দেখো এটা হচ্ছে আমাদের পারফেক্ট ছবি হলো। ঠিক আছে, এটা নাম দিয়ে দিই এ বি সি। ওকে, তাহলে এই ছবিটা নিয়েই করব। এই ছবিটাতে আমরা কি করব, এই বৃত্তের ব্যাস একটা অঙ্কন করব। ওকে, না সমবাহু ত্রিভুজের উচ্চতা অঙ্কন করব। তাহলে আমরা উচ্চতাটা কেমন করে করব, এই শীর্ষবিন্দু থেকে আমরা বৃত্তের কেন্দ্র দিয়ে এভাবে আমরা যুক্ত করব। যেখানে ছেদ করলো এটা নাম দিয়ে দিই ডি। ওকে, এই বিন্দুটার নাম ডি। তাহলে লম্ব যখনই অঙ্কন করি তাহলে এখানে কি এক সমকোণ উৎপন্ন করে, এই দিকেও এই দিকেও। তাহলে আমি এই সাইডে এক সমকোণ দিলাম। এক্ষেত্রে তিনটা ছবি, কিন্তু আমরা একটা ছবি নিব। ওকে, যে কোন ছবিটা পারফেক্ট মনে হচ্ছে এই ছবিটা। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য কিন্তু ছয় সেমি দেওয়া আছে, তো সেটাই কিন্তু বসাতে হবে। দেখো বাহুর দৈর্ঘ্য কত, ছয় সেমি। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি, অর্থাৎ আমরা এই ছবিটা এক নম্বর ছবিটা নিয়ে করব, এই ছবিটা নেব না, এই ছবিটাও নেব না। ওকে, আচ্ছা, তাহলে আমরা প্রথমে লিখব যে সমবাহু সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সেটা কত, এখানে বলে দিয়েছে দেখো যে যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি, তাহলে এখানে আমরা বসাবো সিক্স সেমি। ওকে, আর সূত্র অনুযায়ী আমরা কি জানি, সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করব। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা ইকুয়াল টু, দেখো এর জন্য সূত্র আছে, সেই সূত্রটা আমাদের লাগবে। দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি, root three by two into বাহু। তাহলে আমরা লিখব যে রুট থ্রি by two into বাহু। ওকে, একক নেব সেমি, যেহেতু সেমি দিয়ে আছে। রুট থ্রি বাই টু বাহু কত? সিক্স, তাহলে এখানে সিক্স বসাবো, এত সেমি। দুই দিয়ে কাটাকাটি করি, তিন দুগুণে ছয়, তাহলে এই থ্রিটাকে সামনে লিখবো, তারপরে রুট থ্রি লিখবো, তাহলে three root three semi. Okay, তাই এটা কি ত্রিভুজের উচ্চতা? উচ্চতা এখানে দেখো, উচ্চতা আমরা টেনেছি, সেটা কি এডি, সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে এডি, তাহলে এডির মান কত? Three root three. তাহলে আমরা বলতে পারি যে অর্থাৎ অর্থাৎ ওকে যে লম্ব, লম্ব মানেই তো উচ্চতা, তাই না? লম্ব এডি, এডি ইকুয়াল টু কত পেলাম? থ্রি রুট থ্রি, উচ্চতা মানেই কিন্তু এডি, এত সেম। ওকে, লম্ব মানেই উচ্চতা। দেখো এডি, এডি কি এই সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা root three by two into বাহু, তাহলে রুট থ্রি ইন্টু বাহু মানে সেটা কিন্তু আমরা পেলাম এডি। তাই লিখবো সমবাহু, সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজের ভরকেন্দ্র, ভরকেন্দ্র ও এই যে ভরকেন্দ্র ছিল যেটা মানে বৃত্তের আমাদের কেন্দ্র, সেটার নাম দিয়ে দিই ও, ত্রিভুজের ত্রিভুজের উচ্চতা সেটা কি এডি, ওকে, এর উপর অবশিষ্ট। বলছে সমবাহু ত্রিভুজের ভরকেন্দ্র, অর্থাৎ ভরকেন্দ্র এটা, সেটা কি ত্রিভুজের উচ্চতার এর উপর অবস্থিত, উচ্চতার উপর অবস্থিত। এটা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য যেটা পড়েছিলাম সেখান থেকে কিন্তু, ওকে, যে সেখানে আমরা ভরকেন্দ্র পেয়েছিলাম। তাহলে এখানে মনে রাখবো যে এটা কীরকম হবে, এ ও মানে ভরকেন্দ্র থেকে শীর্ষবিন্দু এর দূরত্ব কত হবে, টোটাল মধ্যমার দুই বাই তিন, ওকে, দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ মধ্যমা অর্থাৎ এডি। এটা কিন্তু আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে জানি। যে দেখো সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যতে আমরা কি জানি, এ থেকে দেখো এ শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্র জি এর দূরত্ব এ জি ইকুয়াল টু এই মধ্যমা হচ্ছে এডি, তাহলে টু বাই থ্রি এডি। দেখো A G equal to two by three A D মানে শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্রের দূরত্ব দুই তৃতীয়াংশর মধ্যমা হয় সেই থিওরাম অনুযায়ী। তাহলে এখানে কি করব আমরা, এ ও, এ ও equal to two by three, A D আমরা বের করেছি সেটা কত three root three, three root three এত সেমি। তিন তিন কেটে দিই, তাহলে এ ও এর দূরত্ব কত টু, আর এখানে থাকলো রুট থ্রি, তাহলে two root three semi. Okay, A থেকে ওর দূরত্ব বলছে, এ থেকে বৃত্তের যে কেন্দ্র আছে সেটা দূরত্ব, মানে এটাকে বৃত্তের ব্যাসার্ধ, ও থেকে বৃত্তকে দেখো গিয়ে সোজা টাচ করেছে, বা ও থেকে এদিকটা তো নেই, তাহলে ও এ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা লিখব যে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, সেটা কি ব্যাসার্ধের দৈর্ঘ্য এ ও মানে এ ও মানে তো হচ্ছে টু রুট থ্রি, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কিন্তু two root three semi. Okay, আচ্ছা তাহলে এখানে কি চেয়েছে সেটা দেখতে হবে যে পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য একটা অ্যান্সার পেয়ে গেলাম, আর তার সাথে বলছে বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি পাই আর স্কোয়ার। ওকে, তাহলে এখানে লিখবো, এটা একটা অ্যান্সার আমার চলে আসছে, পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে। এবার লিখবো যে পরিবৃত্তের পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফল যেটা সেটাই, সেটা আমরা কি জানি পাই আর স্কোয়ার, এত ক্ষেত্রফল যেহেতু বর্গ সেমি একক নেব, পাইয়ের জায়গায় আমরা বসাবো বাইশ বাই সাত, আর আর এর জায়গায় বসাবো কত টু রুট থ্রি। ওকে, এত স্কোয়ার এত বর্গ সেমি কেন বসাবো, তার কারণ দেখো যে ও থেকে এ এর দূরত্ব কত, আমরা দেখলাম এ ও দূরত্ব হচ্ছে টু রুট থ্রি। ওকে, এই যে দেখো এ ও দূরত্ব মানে টু রুট থ্রি, মানে এটাই আর, এটাই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। এখানে আমি লিখে দিই যে বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে বৃত্তের ব্যাসার্ধকে সবসময় আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে টোয়েন্টি টু বাই সেভেন এটাকে দুবার লিখতে হবে, অর্থাৎ টু আমি দুবার লিখব আর রুট থ্রিও দুবার লিখব, এত বর্গ সেমি। কেন দুবার করে লিখলাম, যেহেতু স্কোয়ার আছে তাহলে দুইকে আমাকে দুবার লিখতে হবে, রুট থ্রিকেও আমাকে দুবার লিখতে হবে। এবার কি পাচ্ছি দেখো এখান থেকে, নিচে আমার থাকছে সেভেন, উপরে টোয়েন্টি টু, দুই দুগুণে চার, দুটো রুট থ্রি মানে আমরা জানি সেখান থেকে থ্রি হয়। কেন? দেখো দুটো রুট থ্রি মানে কি, দুটো রুট থ্রি মানে একটা রুট থ্রি দিয়ে আমরা দুটোর জন্য স্কোয়ার করব, এই স্কোয়ার আর বর্গমূল কেটে যাবে, বর্গ বর্গমূল কেটে গিয়ে শুধু থ্রি হবে। ওকে, এই নিয়ম অনুযায়ী। তাহলে এখানে যদি গুণ করে নিই, বাইশকে চার দিয়ে গুণ করি, চার দুগুণে আট, চার দুগুণে আট অষ্টআশি, তার সাথে পরে তিন গুণ করে নেব আমরা। তাহলে অষ্টআশিকে আমরা তিন দিয়ে গুণ করি, তিন আষ্টে চব্বিশে চার, হাতে থাকলো দুই, তিন আষ্টে চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তাহলে two hundred sixty four, two hundred sixty four by seven. Okay, এভাবে রাখতে রাখতে পারি, নতুবা আমরা সাত দিয়ে ভাগ করে নিই। তাহলে তিন সাতা একুশ, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, চুয়ান্ন, তারপরে সাত সাতা উনপঞ্চাশ, সাত লং তেষট্টি বেশি হয়ে যাবে, উনপঞ্চাশ পঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ থেকে চুয়ান্ন যেতে গেলে আমাকে পাঁচ ঘর যেতে হবে, এই পাঁচ চলে যাবে উপরে আর এই সাত এখানে আসবে। এত বর্গ, যেহেতু ক্ষেত্রফল বের করছি বর্গ সেমি। ওকে, এটা কিন্তু একটা উত্তর বেরিয়ে গেল। ওকে, দেখে নাও। তাহলে আমরা এই ছবিটা দেখব না, এই ছবিটা দেখব না, আমরা এই ছবিটা নিয়ে করবো, কারণ এই ছবিটা পারফেক্ট ছবি। এই জন্য সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানতে হবে বা উচ্চতা জানতে হবে। সমবাহু ত্রিভুজের এখানে উচ্চতার প্রয়োজন, root three by two into বাহু, ক্ষেত্রফলের প্রয়োজন নেই। তাহলে যেটাই সমবাহু ত্রিভুজ উত্তর সেটাই কিন্তু আমাদের লম্ব। ওকে, আর সমবাহু ত্রিভুজের ভরকেন্দ্র ও ত্রিভুজের উচ্চতা এডি এর উপর অবস্থিত। তাহলে অবশ্যই ভরকেন্দ্রটা এডির উপরে অবস্থিত দেখলাম আমরা, এই যে দেখো এডির উপরেই অবস্থিত, এই যে দেখো এডি এর উপরে কিন্তু ভরকেন্দ্র আছে। তো এখান থেকে যখনই আমরা এও বের করব, তাহলে এও মানেই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করব, তাহলে পাই আর স্কোয়ার, আর এর ভ্যালু বসিয়ে দেবো, সেখানে আমরা পুট করব, পুট করে ক্যালকুলেশন করব, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার চলে আসবে। এরপরে দেখো page number two hundred fifty ওয়ানে পনেরো দাগের অঙ্কটা, কেন কি এটা চোদ্দো আর পনেরো থেকেই আসে, চোদ্দো থেকেই পনেরোটা আসে, তার জন্য আমরা এই পার্টের মধ্যেই শিখব। যদি আবুল ওই সমবাহু, মানে যে সমবাহু ত্রিভুজটা আমাদের টু হান্ড্রেড ফিফটি পেজে ছিল, ত্রিভুজের একটি অন্তবৃত্ত আঁকত, যদি আবুল ওই সমবাহু ত্রিভুজের একটি অন্তবৃত্ত আঁকত, তাহলে ওই অন্তবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ও বৃত্তের ক্ষেত্রফল কত হতো তা হিসাব করে।
এক্ষেত্রে কি করতে হবে দেখো, অন্তর্বৃত্ত মানে ত্রিভুজের ভিতরে বৃত্তটি থাকতে হবে। তাহলে ঠিক একইভাবে আমরা এটা যদি করি, তাহলে প্রথমে আমরা যে কোনো একটা মাপ নিই, মানে ছয় সেমি মাপ নিতে হবে। ওকে, ছয় সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে প্রথমে। এখানে আমি ধরে নাও একটা বিন্দু নিলাম, এই বিন্দু থেকে এটাকে যুক্ত করে দিই। তোমরা কম্পাসের হেল্প নিতে পারো যদি অ্যাকুরেট দেখাতে চাও। আমি একটু কম্পাস হেল্প নিয়েছি, ওকে, যাতে অ্যাকুরেট ছবিটা আসে। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটার নাম দিয়ে দিব এ বি, এখানে দিয়ে দিই বি সি। ওকে, এর ভিতরে একটি বৃত্ত অঙ্কন করব। ওকে, একটু কম্পাসের সাহায্য নিয়ে আমি একটা অন্তর্বৃত্ত অঙ্কন করলাম। এবার কি করব, এই যে এর যে কেন্দ্র আছে, এই বৃত্তে যে দেখতে পাচ্ছি এই ত্রিভুজের ভিতরে যে বৃত্তটা আছে, এই কেন্দ্রের নাম দিয়ে দিলাম ও। এবার আমরা এই শীর্ষবিন্দু থেকে একটা লম্ব টানব, যেটা বৃত্তের কেন্দ্র দিয়েই যাবে। ওকে, এখানে যেখানে ছেদ করলো এটা নাম দিয়ে দিই ডি, ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখানে আমরা লিখব, এখানে ব্যাসার্ধটা কী হবে দেখো, মানে ও থেকে ডি কিন্তু ব্যাসার্ধ, তাই না? ও থেকে এ ব্যাসার্ধ হবে না, কেন কি বৃত্তটা এ দিয়ে যায়নি, বৃত্তটা এখানে ডি দিয়ে গেছে। তাহলে ওডি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এভাবে লিখব যে সমবাহু সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য অন্তর্বৃত্ত ব্যাসার্ধের দৈর্ঘ্য ও থেকে ডি, তাইলে ওডি। ওকে, এরপরে দেখো সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে আমরা কি জানি, যে এখান থেকে যদি আমরা শীর্ষবিন্দু থেকে টানতাম, বি শীর্ষবিন্দু থেকে টানতাম, তাহলে কিন্তু একটা বিন্দুতে মিলিত হলো হতো, তাই না? তাহলে ওডি এর দূরত্ব কত? এটা কিন্তু আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে একটা থিওরাম নিচ্ছি যে ওডি সবসময় হবে এই টোটাল মধ্যমার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ এডি।
ওকে, এই জন্য সমবাহু সংক্রান্ত উপপাদ্য তোমাদের জানতে হবে বা সেগুলো দেখতে হবে। যেমন দেখো এখানে জিডি এর দূরত্ব কত, জিডি এর দূরত্ব হচ্ছে এই টোটাল মধ্যমার একের তিন। তাহলে দেখো যে জিডি যেমন এফ জি আছে, এখানে ইজি আছে, ঠিক একইভাবে দেখো জিডি হচ্ছে ওয়ান বাই থ্রি টোটাল মধ্যমান এডি। এই যে দেখো জি থেকে ডি, মানে ডি থেকে যখন ভরকেন্দ্রতে যাব তখন এই টোটাল মধ্যমার এক তৃতীয়াংশ পাবো, এটা কিন্তু থিওরাম অনুযায়ী। তাহলে দেখো এখানে এডি, এবার আমরা কি করব যে এডি আমরা কি জানি যে এডি আমরা যখন দেখেছিলাম যে এই উপপাদ্যটা যখন প্রয়োগ করেছি, এক্ষেত্রে আমরা এডি কত পেয়েছিলাম, দেখো এডি হচ্ছে টু বাই থ্রি এডি, বা এডির দৈর্ঘ্য আমরা পেয়েছিলাম যে এডি দেখো থ্রি রুট থ্রি। ওকে, এটা তো O A A D three root three semi. তাহলে এখানে আমরা লিখব যে এডি এর দূরত্ব আমরা বের করে রেখেছি থ্রি রুট থ্রি সেমি। তাহলে O D equal to one by three, এডির জায়গায় বসাবো থ্রি রুট থ্রি সেমি। আর নতুন করে বের করার কোনো প্রয়োজন নেই, যেহেতু চোদ্দোতে আমরা দেখেছি কি করে ওডির দূরত্ব বের করতে হয়, যেহেতু দুটোই সমবাহু ত্রিভুজ। থ্রি থ্রি কেটে দাও, তাহলে রুট থ্রি সেমি। তাহলে এখানে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, ওডি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তার দৈর্ঘ্য কত, রুট থ্রি সেমি। তাহলে আমরা লিখব যে সুতরাং অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, সেটা কত, রুট থ্রি সেমি। তাহলে এখানে চেয়েছে যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে একটা অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা লিখব উত্তর। আর তার সাথে চেয়েছে বৃত্তের ক্ষেত্রফল কত, তাহলে আমরা একই রকমভাবে বৃত্তের ক্ষেত্রফল কি জানি, তাই এখানে অন্তর্বৃত্ত যেহেতু বৃত্তটা ত্রিভুজের ভিতরে আছে, তাহলে আমাকে লিখতে হবে অন্তর্বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এটা কিন্তু বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি, আর যেহেতু ক্ষেত্রফল লিখেছি তাহলে বর্গ সেমি কথাটাও লিখতে হবে। তাহলে পাইয়ের ভ্যালু কত সেটা যদি বসিয়ে দিই বাইশ বাই সাত আর এখানে আর বলতে রুট থ্রি তার স্কোয়ার এত বর্গ সেমি। দেখো এই বর্গ আর বর্গমূল কেটে যাবে, তাহলে বাইশ বাই সাত কত হবে সেটা থ্রি, তাহলে নিচে থাকছে সেভেন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, সিক্সটি সিক্স বাই সেভেন। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে যদি প্রকাশ করি তাহলে সাত দিয়ে ভাগ করব, সাত লং তেষট্টি, তিন নামবে, এই তিন থাকবে উপরে আর এই সাত এভাবে, তাহলে এটা ইকুয়াল টু কত পাবো, এটা পাবো নয় পূর্ণ তিনের সাত এত বর্গ সেমি। ওকে, এটা একটা উত্তর, বুঝতে পেরেছো নিশ্চয়ই। চোদ্দ দাগের অঙ্কটাই কিন্তু পনেরো দাগের অঙ্কটা, এখানে কিন্তু বাহুর দৈর্ঘ্য ছয় সেমি, এটাও কিন্তু ছয় সেমি, এটাও ছয় সেমি। আর এটা থিওরাম অনুযায়ী যে O D one by third A D, আর এডির ভ্যালু আমরা চোদ্দো নম্বর যখন শুরু করেছিলাম অঙ্কটা, অর্থাৎ এর উচ্চতা আমরা বের করেছিলাম থ্রি রুট থ্রি, তাহলে সেখানে থ্রি রুট থ্রি বসিয়ে দেবো, থ্রি থ্রি কেটে নেবো রুট থ্রি, তাহলে ওডি এর দূরত্ব যদি রুট থ্রি হয়ে থাকে তাহলে অন্তবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে এটাই, সেটা রুট থ্রি সেমি। আর অন্তবৃত্তের ক্ষেত্রফল আমরা জানি সূত্র পাই আর স্কোয়ার, সেখানে আর এর ভ্যালু বসিয়ে দেবো, তাহলে সেখান থেকে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা সহজেই পেয়ে যাচ্ছি। ওকে, এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার নয়ে ম্যাথ নং সিক্সটি করব।